আপনারা সকলে অবগত আছেন, রইসউদ্দিন হত্যাকারীদের শাস্তির দাবিতে ঢাকা, চট্টগ্রাম থেকে শুরু করে পুরো বাংলাদেশে অবরোধ করা হয়েছিল। যে অবরোধে প্রশাসন অবরোধকারীদের উপরে নির্যাতন করেছে, নানানভাবে তাদেরকে আক্রমণ করেছে এবং কিছু আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতাকর্মীদেরকে জেল হাজতে নিয়ে গেছে। এখন পর্যন্ত তাদেরকে মুক্তি দেওয়া হয়নি। সেটার প্রতিবাদেই পরের দিনই কালো পতাকা মিছিল বের হয়েছে চট্টগ্রামে, ঢাকাতে। তো সব কিছু মিলিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত নানানভাবে নির্যাতিত হচ্ছে। আহলে সুন্নাত ওয়াল জামাত হকের মধ্যে ছিল, আছে, ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। সেই হকে যারা আছে তাদের উপরে কিন্তু নানানভাবে নির্যাতন আসছে। সেটা সরকার থেকে শুরু করে কিছু কিছু ব্যক্তিরা আছে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার পরিপন্থী, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে ভালোবাসে না, বিশ্বাস করে না। তারাই কিন্তু চাচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণকারী মানুষদের উপরে নির্যাতন করার জন্য। রইসউদ্দিন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করার কারণেই কিন্তু রইসউদ্দিনকে খুন করা হয়েছে। আমরা নতুন আরেকটি তথ্য পেয়েছি যে রইসউদ্দিনকে তারাবির নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত এই ব্যাপারে এই ব্যাপারটা নিয়ে কিন্তু খুন করা হয়েছে। সেটা কিন্তু পরবর্তীতে মানুষ জেনেছে। এই বিষয় নিয়ে নাকি যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিপন্থী আকীদা পোষণ করে তাদের সাথে রইসউদ্দিনের বাহস হয়েছে এবং রইসউদ্দিন জয়লাভ করেছে। বিশ রাকাতের তিনি দলিল প্রদান করেছেন। সেখান থেকেই রইসউদ্দিনের প্রতি তাদের ক্ষোভ জন্ম নিয়েছে। ছাব্বিশে এপ্রিল যে প্রোগ্রামটা হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের ফিলিস্তিনের পক্ষ নিয়ে, ফিলিস্তিনকে মুক্তি কামনা করে যেই প্রোগ্রাম হয়েছিল ঢাকা প্রেস ক্লাবে, সেটাকেও ইস্যু করেই রইসউদ্দিনকে হত্যা করা হয়েছে এবং পাবলিক্যালি পাবলিকের সামনে বলাৎকার ঘোষণা করে তাকে মারা হয়েছে। সেই হত্যার প্রতিবাদে আহলে সুন্নাত ওয়াল জামাত নানানভাবে অবরোধ করছেন, মিছিল করছেন, সমাবেশ করছেন, কিন্তু কোনো রেজাল্ট হচ্ছে না। সেজন্যই এটা যদি আপনারা প্রশাসন দেখেন আমার এই ভিডিওটা এবং যারা একনিষ্ঠ সঠিক পথের মানুষ আছেন, অন্যায়কে প্রশ্রয় দেন না, আপনাদের অনুরোধ থাকবে আপনাদের প্রতি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে এত বড় কলঙ্ক না দিয়ে কিংবা আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে আপনারা চড়াও না হয়ে আপনারা একটু বন্ধুসুলভ আচরণ করেন। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত এখন পর্যন্ত একবারও বলেনি যে আমাদের কোনো অধিকার ফিরিয়ে দাও। আহলে সুন্নাত ওয়াল জামাত একবারও বলেনি যে আমাদের টাকা দাও, আমাদের ক্ষমতা দাও, আমাদেরকে সরকারি কোনো পদে বসাও, কিচ্ছু বলেনি। তারা চেয়েছে রইসউদ্দিনকে যারা হত্যা করেছে হত্যাকারীদের বিচার। খুনিদের তো বিচার নর্মালি হওয়ার কথা, অথচ আন্দোলন করার পরও বিচার হচ্ছে না। সেটা সেই দাবি জানিয়ে কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত রাস্তায় নামছে। তারপরও আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে কেন অ্যাটাক হচ্ছে, কেন তাদেরকে নানানভাবে হেনস্থা করা হচ্ছে, সেটা আমার বুঝে আসে না। তবে আলহামদুলিল্লাহ একটা বিষয় শুকরিয়া আদায় করছি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতাকর্মীদেরকে জেলে ঢুকানোর পরে কিংবা মামলা দেওয়ার পরে তিনশো জন আইনজীবী ফ্রিতে বিনা খরচে তারা লড়বে এবং বিনা খরচে আমাদের যারা জেলে নিয়ে গেছে যাদেরকে, এই নেতাকর্মীদের, তাদেরকে বের করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া এবং ধন্যবাদ জানাই সকল আইনজীবীদেরকে। আমরা চাই সেই আইনজীবীরা রইসউদ্দিনকে সুষ্ঠু এবং সুন্দর একটা রইসউদ্দিন হত্যার বিচার, রইসউদ্দিনকে যারা হত্যা করেছে আশা করি তাদের কঠিন থেকে কঠিনতর বিচার হবে এই বাংলার জমিনে, হয় আজকে না হয় দুদিন পরে, কিন্তু বিচার, যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাত মাঠে নেমেছে, ইনশাল্লাহ বিচার পেয়ে, সুষ্ঠু সুন্দর বিচার পেয়ে তারা মাঠ থেকে উঠবে। প্রশাসন যতই তাল বাহানা করুক না কেন, আহলে সুন্নাত ওয়াল জামাত ঘোষণা দিয়ে দিয়েছে রইসউদ্দিনের যতদিন হত্যার বিচার হবে না ততদিন আহলে সুন্নাত ওয়াল জামাত রাজপথ ছাড়বে না। সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, নতুন নতুন ঝামেলা কিংবা ক্ষয়ক্ষতি না চেয়ে আপনারা সেই খুনিদেরকে ধরে বিচার আওতায় নিয়ে আসুন, দেশ এবং দেশবাসীর শান্তি বজায় রাখুন।